তারাবির নামাজ যদি আট রাকাত হয় তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাত কি?
সহি কিনা?
উমর রাদিয়াল্লাহু তাআলার যুগে লোকেরা বিশ পড়তো হচ্ছে, তারপরে হাদিসটা যঈফ। হ্যাঁ, কিন্তু উমর রাদিয়াল্লাহু তাআলার হুকুম মুয়াত্তা মালিক রয়েছে, তিনি হুকুম দিয়েছিলেন তামিম দারিকে আর উবাই ইবনে কাবকে যে আইয়ুসাল্লু বিন নাসে বিইহদা আশারাতা রাকাতান, এগারো রাকাত পড়াবার হুকুম ছিল, কিন্তু লোকেরা ভিন্ন ভিন্ন, তারা কি করতো, বিশ রাকাত পড়তো। উমর রাদিয়াল্লাহু তাআলা বিশ পড়িয়েছেন, এটি একেবারে সহি শুদ্ধ না, মিথ্যা কথা, ভুল কথা, জাল কথা, এটি হাদিস সহি নয় যে উমর রাদিয়াল্লাহু তাআলার সুন্নত হচ্ছে বিশ রাকাত পড়া, এটা ভুল তথ্য। সহি হাদিস দেখতে হয়, মুয়াত্তা মালিক হাদিসের কিতাব আছে, হাদিসের কিতাব খুলে দেখবেন যে তার হুকুম ছিল এগারো পড়ো, কারণ ওইটি হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, মা কানা ইয়াজিদু ফি রমাদান আলা ফি গায়রি আলা ইহদা আশারা রাকাত, এগারো রাকাত বেশি রমজানে গায়র রমজানে কোনো মাসে বেশি করতেন না, সবসময় এগারো পড়তেন। যেটি তাহাজ্জুদ ওইটি তারাবি, এর কোনো প্রমাণ নেই যে তাহাজ্জুদ আলাদা তারাবি আলাদা। কিন্তু লোকেরা ধীরে ধীরে বাড়াইতে শুরু করলো আর তেলাওয়াত কমাইতে শুরু করলো। আগে ছিল এগারো রাকাত, কিন্তু তেলাওয়াত লম্বা ছিল। লোকেরা এত লম্বা তেলাওয়াত করতে পারছে না, অধৈর্য হয়ে যাচ্ছে। তখন দেখলো যে আমাদেরকে তো লম্বা জাগতে হবে, তো কি করতে হবে, তখন রাকাত সংখ্যা বাড়াইতে শুরু করলো। বাড়তে বাড়তে একচল্লিশ পর্যন্ত পৌঁছেছিল। মদিনার লোকেরা তাবেঈনদের ইমাম মালিকের যুগে একচল্লিশ রাকাত পড়তো, খালি বিশ কেন পড়বেন, একচল্লিশও পড়েন, মাঝে মাঝে একচল্লিশ পড়েন, মাঝে মাঝে ছত্রিশ সাঁইত্রিশ পড়েন, মাঝে মাঝে আপনার পঁয়ত্রিশ পড়েন, মাঝে মাঝে উনত্রিশ উনত্রিশ পড়েন, এইভাবে পড়েন, কোনো অসুবিধা নেই, বেশি পড়া যায়। কিন্তু যদি কেউ জিজ্ঞেস করে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত কোনটি, সুন্নত হচ্ছে লম্বা করে পড়ার কোয়ালিটির সুন্নত, আর সুন্নত সংখ্যার দিক থেকে হচ্ছে এগারো রাকাত। জি।
বিশ রাকাত তারাবিহের নামাজ পড়তে হবে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু থেকে যে হাদিসটি বর্ণিত আছে তা কি সহিহ? না, এই হাদিসটি শেখ নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ সহিহ বলেননি, দুর্বল বলেছেন। এই হাদিসটি বিতর্কিত, বিতর্কিত। বাকি অধিকাংশ আহলুত তাহকিক মুহাক্কিক উলামায়ে কেরাম বলেছেন এই হাদিসটি সনদের দিক থেকে দুর্বল, গ্রহণযোগ্য নয়, সহিহ নয়। অথবা তিনি যে পদ্ধতি চালু করেছেন তিনি তা কি সহিহ? বিশ রাকাতের বিশ রাকাত উমর রাদিয়াল্লাহু তাআলা চালু করেন নাই, এটাও ভুল। মানে উমর রাদিয়াল্লাহু আনহু বিশ রাকাত চালু করেন, উমর রাদিয়াল্লাহু আনহু যেটা চালু করেছেন সেটা হচ্ছে লোকেরা বিক্ষিপ্ত বিচ্ছিন্নভাবে সালাত আদায় করতো। উমর রাদিয়াল্লাহু তাআলা উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন যে তুমি এদেরকে নিয়ে সালাত আদায় করো, এদেরকে নিয়ে সালাত আদায় করো। এখন এর মধ্যে বিশ রাকাত এসে ঢুকে গিয়েছে, বুঝতে পেরেছেন কিনা? উমর রাদিয়াল্লাহু তাআলা এই কথা বলেন নাই যে তোমরা তুমি বিশ রাকাত আদায় করো, এটা ভুল কথা, এটা আমাদের মধ্যে ভুল। কারণ এই বিষয়টি নিয়ে যথেষ্ট বিতর্ক রয়েছে, এই মর্মে একটিও সহিহ হাদিস সাব্যস্ত হয়নি। হাদিসগুলো বিতর্কিত, দুর্বল, আলোচনা আহলে হাদিসদের কাছে গ্রহণযোগ্য নয়, অনেক বিতর্ক রয়েছে নিয়ে। তারাবি নামাজের পর সম্মিলিত মুনাজাত করা যাবে কিনা হাদিসের মাধ্যমে সাব্যস্ত হয়নি। তারাবি সালাতের পর সম্মিলিত মুনাজাতের বিষয়টি সহিহ হাদিসের মাধ্যমে সাব্যস্ত হয়নি। তবে কেউ যদি মানে এটাকে নিয়মতান্ত্রিক হিসেবে ইলতিজাম না করেন, এমনি যদি কেউ একত্রিত হন, বলেন যে আমরা আজকে দোয়া করি, আমি মনে করি যে এটি জায়েজ, এবং অধিকাংশ আহলুত তাহকিক মুহাক্কিক ওলামায়ে কেরাম এটাকে জায়েজ মনে করেছেন। কিন্তু নিয়মতান্ত্রিক তারাবির নামাজ শেষ মুনাজাত করতেই হবে, এটা যদি গ্রহণ করে নেই, ইলতিজাম করে নেই, তাহলে এটা বেদাত হওয়ার সম্ভাবনা রয়েছে। মানে এটা একান্ত মানে শুধুমাত্র যে আজকে আমরা দোয়া করি, যদি এটা হয় তাহলে, কারণ দোয়া করাটা না জায়েজ নয়, দোয়া করা না জায়েজ নয়, খেয়াল রাখবেন। এখানে এখানে বিভ্রান্তি এই জায়গায় যে মানে আমরা অনেকে মনে করি যে দোয়া আমরা মানে করবো না, কিন্তু দোয়া করাটা না জায়েজ নয়, দোয়া করাটা জায়েজ। কিন্তু দোয়া করার ফরম্যাট মানে খেয়াল রাখতে হবে যে ফরম্যাটটা ইসলাম যেভাবে অনুমোদন দিয়েছে সেভাবে হতে হবে। সেটাকে নিয়মতান্ত্রিক একটা মানে ইসলামের মতো মানে নূতনভাবে দ্বীনের একটা মানে পদ্ধতি তৈরি করে নিলে জায়েজ নেই, এটা খেয়াল রাখতে।
হবে। বিশ রাকাত কোত্থেকে আসছে এটা বলি এবারে। হাদিস অনুসারে দেখা যায় যে আসলে আট রাকাতে ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশিরভাগ নামাজ, এবং তিনি দশ রাকাতও পড়েছেন, এটাও হাদিসে আছে। তো তিনি তেরো রাকাত পড়েছেন, বারো রাকাত, এগারো রাকাত পড়েছেন, এটাও হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে, এটাই বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত। সাহাবায়ে কেরাম এটাই পড়েছেন বেশিরভাগ সময়। কিন্তু যে তিন রাত্রি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তিন রাত্রি তিনি অতিরিক্ত সালাত আদায় করেছেন ফজরের সালাত ফজর পর্যন্ত, সেই তিন রাত্রি কত রাকাত নামাজ ছিল এটা সুনির্দিষ্ট কোনো সংখ্যা আসে নাই। সুনির্দিষ্ট কোনো কেউ কেউ বর্ণনা করে যে আট রাকাত ছিল, এটাও ঠিক নয়, বাট সুনির্দিষ্ট কোনো সংখ্যা আসে নাই। বরং কুন্না নাত্তাকে আলাইসি, আমরা ইয়াতে ভর করতাম, কিসে, লাঠিতে ভর দিতাম, এত লম্বা টাইম নামাজ পড়তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এরপরে তিনি আর পড়েন নাই। তো এরপরে ওমর রাদিয়াল্লাহু আনহুর সময়ও বিশুদ্ধ মতে আট রাকাতেই ছিল, তখনও তখনও বিশ রাকাত হয় নাই। যে সমস্ত বর্ণনা আসছে সাহেব ইবনে ইয়াজিদের বর্ণনা যেটা, এটাও দুর্বল, যে বিশ টাকা ছিল এটাও দুর্বল। তাহলে বিশ টাকা কোত্থেকে আসলো? পরবর্তীতে যখন ইমাম মালিক রহমতুল্লাহ সময় তিনি দেখছেন মদিনাতে বিশ রাকাত হচ্ছে। কেন বিশ রাকাত হয়? বলে যে মক্কাবাসীরা প্রতি দুই রাকাত পড়ে একবার তোয়াফ করে, ওরা বেশি, আমরা তো মদিনায় কিছু করতে পারি না, আমরা এই সময়টাতে আরো কিছু সালাত বাড়িয়ে দিই। তখন তিনি তারা কিছু সালাত বাড়িয়ে দিয়েছেন, এবং এই তাবেঈনরা তাবেঈনরা কেউ এটাকে অস্বীকার করে নাই। অস্বীকার না করার কারণে এটা এইভাবে চলছে। মক্কা মদিনাতে, মদিনাতে এখনও আছে, মক্কাতেও আছে, এবং হারামাইনে এটা হয়ে আসছে। এবং তারা কোনোদিন আমাদের উস্তাদদের কোনোদিন বিরোধিতা করে নাই। বরং আমরা যদি কোনোদিন বলতাম যে উস্তাদ আপনার সাথে কখন দেখা করবো, বিভিন্ন সময় কাজ থাকতো, বলতো বিশ রাকাত তারাবির পরে আসবা, এর আগে আসবা না। মানে বুঝতে যে তুমি আমার টেনে নিয়ে আসবে না, আমি সলাটটা পড়তে চাই, রাত্রে সলাটটা আল্লাহর কোরআন শরীফটা পুরোটা আমি শুনতে চাই, আল্লাহর বাণীটা আমি শুনতে চাই, এবং লম্বা সময় নিয়ে কোরআন সলাৎ থাকতে চাই। তাদের এটা আগ্রহ থাকতো, এখনও আছে আলহামদুলিল্লাহ। এই জন্য এই কেউ যদি বিশ টাকা পড়ে তাহলে খারাপ কিছু বলেন না। আর আপনি যদি কোনো দশ টাকা আট টাকা পড়ে দুই টাকা পড়ে সুন্দর মতো সুন্নাহ মোতাবেক করতে পারেন, আপনারটা উত্তম, এতে কোনো সন্দেহ নেই।
খতমে তারাবির নামে যে পুলিশ।
খতমে তারাবি নামে ফুল স্পিডে ফোর জি অনুসারে যেটা চলে ওই খতম নামে খতম করে দিয়েছে তারাবিকে, মানে এটা জায়েজ না জায়েজ পক্ষে রাখেন, জায়েজ শেষ করে দিয়েছে। ওইটা যেন না হয়, বিশ টাকা পড়তে হবে একদিকে বানাইছে মানুষ, আরেকদিকে খতম করে দিছে, কিছুই বোঝা গেল না। এই জাতীয় খতম থেকে আল্লাহ আমাদের হেফাজত করুন। ওই জাতীয় খতম খতম থেকে আমার যত চার রাকাত পড়েন তাও ভালো, আট রাকাত পড়েন তা অনেক উত্তম, আপনি সার যখন পারেন শেষ রাত্রে পড়েন আরো উত্তম। ওই জাতীয় খতম আমাদের কোনো দরকার নাই, এই জাতীয় খতম কাজ হয় না।
আল্লাহ রসুল আট রাকাত পড়েছেন, আবু বকর তার খিলাফতে আট রাকাত পড়েছেন, ওমর বিন খাত্তাব তার খিলাফতের অনেক অংশে তিনি আট রাকাত পড়েছেন। যারা বিশ টাকার তারাবি দাবি করে তাদেরই ফতোয়া এটা। তারা বলে উমর বিন খাত্তাব বিশ টাকার তারাবি চালু করেছে। বিশ টাকাতের ওমর বিন খাত্তাব যে তারাবি চালু করেছে এই মর্মে কোনো সহি কোনো রেওয়ায়ত পাওয়া যায় না। সুনান কুবরা লিল বাইহাকিতে ইয়াজিদ বিন খুসাইফা থেকে একটা রিওয়ায়াত পাওয়া যায়, যেটা সনদগত দিক থেকে চেন অফ ন্যারেশন সহি, কিন্তু এই হাদিস শাজ, ইয়াজিদ বিন খুসাইফার হাদিস শাজ মানে জয়ীফ। এ বিষয়ে আলোচনা করতে গেলে অনেক ইলমি আলোচনা, তাহকিক আলোচনা, ফিল্ডে মানুষ সেগুলো খুব কম বোঝে। তো এই জন্য আমি একটা বইও লিখেছি তারাবির রাকাত সংখ্যার উপর, রাকাতে তারাবি। আর এটা হচ্ছে আমার কিউট বয় রেজাউল করিম আবরারের একটা বই আছে রাকাতে তারাবি, ওই বইটার পোস্টমর্টম করেছি। কথা বুঝতে পারছেন? বইটা মনে এখানে আছে, আছে না? আচ্ছা, রাকাতে তারাবি, সামনে তো তারাবি মাসও আসছে, জি আছে। এই বইটা প্রায় চারশো চল্লিশ পৃষ্ঠার বই, শুধু রাকাতে তারাবি, তারাবির উপরে এনসাইক্লোপিডিয়া। এই বইটা রাকাতে তারাবি, আমার রেজাউল করিম আবরার একটা বই আছে রাকাতে তারাবি, ওইটারই জবাব আনারে মাসাবি ফি রাকাতে তারাবি। বইটার মূল রচনা করেছে আল্লামা নাজির আহমেদ রহমানি হাফিজাউল্লাহ, মানে উবাইদুর রহমান মোরগপুরি তওফাতুল আওয়াজের লেখক, সুনান তিরমিজির যে ব্যাখ্যা, উনার ছাত্র বইটা উর্দুতে লিখেছিলেন, ওটার বাংলা করে দেওয়া হয়েছে। কথা বুঝতে পারছেন? এই বইটা নিয়ে যেতে পারেন, ডিটেল ওখানে পেয়ে যাবেন।